বিসমিল্লাহির রহমানির রহিম।
থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
প্রিয় গ্রামবাসী, এলাকাবাসী, আগত সকল মুসল্লিয়ানকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব ফজলুল হক সাহেব আমার কাকা, আমাদের বংশের মুরব্বী হিসাবে, পরামর্শদাতা হিসাবে এবং অভিভাবক হিসাবে আমাদেরকে সকল বিষয়ে আমাদেরকে আগলে রেখেছেন। আজকে উনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। কিছুদিন পূর্বে আমাদের বংশের আরেক মুরব্বী জনাব নাজিমুদ্দিন নাজুনানা আমাদের ছেড়ে চলে গিয়েছেন।
একদিন তোমাকে পরিয়ে কাফন সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন।
আমরা আসলে বংশগতভাবে আমরা অভিভাবক শূন্য হয়ে গেলাম। আপনারা যারা গ্রামবাসী, আত্মীয় স্বজন, এলাকা
তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমলি মন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো কোরআনি জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।